একটি সার বাচ্চা ভাই এটা দু হাজার রেডি হবে দুহাজার সাতাশেও রেডি হবে তাই তো না বলি ভাই যে কুরবানির কালেকশন কোথা থেকে এটা আপনার খুব কষ্ট করে এক প্রান্তিক খামারের বাসায় যায় খুব এক পর আলহামদুল্লাহ পাইছি ভাই অনেক কষ্ট করে অনেক কষ্ট করে সংগ্রহ করা ভাই এই গুটি দেখেন যে এর যে বইটা ভাই এখনই এটা মোটামুটি চোদ্দ পনেরো মাসের মতন বয়স ভাই ভাই

এটা ডাকতে কেমন সময় লাগতে পারে রিয়াদ ভাই ভাই এটা এখন তো যেহেতু চোদ্দ পনেরো মাস বয়স আছে হয়তো আপনারে বললাম তো ভাই এই কুরবানি তো দাঁতে আসতে পারে না নেক্সট কুরবানির জন্য নিশ্চিন্তে নিতে পারে ভাই মাশাল নেক্সট তাহলে তো ভাই দশ লক্ষ টাকা দাম ভাই ভাই এখন কত লক্ষ টাকার গরু হবে তারা কত লক্ষ টাকার গরু তৈরি করবে তারা তাদের ব্যক্তিগত ব্যাপার ভাই মানে তাদের খাদ্য খাবারের উপরে জি জি ভাই কিভাবে পরিচর্যা করবে সেই উপরে দাম নির্ভর হবে জি জি আপনার কাছে দাম কেমন থাকবে এটা জানলাম ভাই এটার দাম নির্ধারণ করছি অনলি এক লক্ষ পঁয়ষট্টি হাজার টাকা ভাই

কুশটা দেখছেন ভাই কি পরিমাণ স্টেট ভাই দেখছেন দর্শক দেখে কথা বলবে ভাই দর্শক নাভিটা দেখান পিছনে মাজারো দেখান চারটা পা দেখান ভাই মাফাত ভাই আজকে দর্শক এক্সক্লুসিভ কালেকশন দেখবে কয়টা ভাই ভাই আজকে দেখবো ভাইয়া দর্শকেরা কিন্তু জানে ভাই বিয়ের ডেগের ফামে বিকেল করে রহমত পরে আজকেও

এটাও ব্রাহ্মা একটি সার বাচ্চা ভাই তিনটা গরু এটা তিন নাম্বার দিছে ভাই একের পর এক দর্শকরা দেখতে থাকবে শুধু ভাই শুধু দর্শক দেখবে ভাই দেখবে ভাই শুরু থেকে শেষ পর্যন্ত খালি চমকের উপর থাকবে ভাই এটা একটি হোয়াইট ব্রাহ্মা ভাই এটা হোয়াইট ব্রাহ্মা ব্রাহ্মা ভাই জি জি এই গরুগুলো সাধারণত যে গরুগুলো আজকে কালেকশন করছি ভাই প্রত্যেকটা গুরু দর্শকদের চয়েসের তালিকা শীর্ষে থাকবে ভাই মানে চয়েসের তালিকার শীর্ষে শীর্ষে থাকবে ভাই আমি হয়তো এই ধরনের গরু কালেকশন কম করি মানে যায় না ভাই ভাই কারণ এই গরুগুলো অনেক কষ্ট করে মিলাতে হয় সেক্ষেত্রে কি ভালো গরুগুলো নিয়ে একটু ভিডিও সামনে দেরিতে আসা লাগে ভাই বুঝতে পেরেছি করতে দেরি হয় করতে দেরি হয় ভিডিও দিতে হয় এটার বয়স কেমন ধরবো এটা বয়স মোটামুটি সাত থেকে আট মাসের মতন বয়স হবে ভাই এর যে বইটা মাসাল্লাহ ভাই

মার্শাল বলা যায় ভাই ভাই প্রত্যেকটা গরু বললাম ভাই প্রত্যেকটা গরু সেরা জাতমানের ভাই হবে ভাই দর্শক আজকে গরু গুলোর ফিউচার আছে কিনা দর্শকেরা দেখবে ভাই প্রতিনিয়ত দেখে আজকেও দেখবে ভাই মার্শাল ভাই ভাই যেহেতু আজকে প্রত্যেকটা প্রত্যেকটা গরু এক্সক্লুসিভ দেখেন ভাই বাটি মাথা ব্রাহ্মা গরু কাকে বলে ভাই

কুষ্টা দেখান মাথারা দেখান ভাই প্রত্যেকটা গরুর বৈশিষ্ট্যর সঙ্গে মিল করে নিতে পারবে ভাই আচ্ছা ঠিক আছে দর্শক দেখতে পাচ্ছে নেক্সট আমাদের অন্য একটা দেখান ভাই আচ্ছা ঠিক আছে আচ্ছা ভাই সর্বশেষ কালেকশন কি আসলো ভাই এটা সিরিয়ালের পাঁচ নাম্বার কালেকশন ভাই গুজরাটি গির ভাই গুজরাটি গির গির ভাই মাসাল ভাই গুজরাটি গিরের বৈশিষ্ট্য আমি একটু অবশ্যই আপনার থেকে ভাঙিয়ে দেবো ভাই গুজরাটি গিরের গির যেটা বলা হয় ভাই সেটা গলাতে অবশ্যই পাকড়া থাকবে আর গুজরাটি গির বলার উদ্দেশ্য হচ্ছে প্রাণ মাথার পিছনে একবারে উল্টানো আর সাধারণত গির গরুগুলোর এই কান অত চওড়া হবে না আর আম পাতার মতন হাউনি হবে না ভাই এটা একবার আম পাতার মতন চওড়া ভাই মানে কানটা অনেক বড় লম্বা ওস্তাদ জি ভাই জি আর গির গরুগুলো হয় চিকন কান কিন্তু লম্বা লম্বা আর এটা কিন্তু চওড়া কান চওড়া কান ওস্তাদ এই দেখেন দর্শকরা দেখলে কিন্তু বুঝতে পারবে ভাই যেহেতু আপনি চিনতে চাইলেন যেভাবে আমার আমার চোখের দেখাতে আমি যে কুসটা দেখেন নাভিটা দেখেন পা চারটা পা দেখান পা নেই সকল পা মানে এটা সম্ভা দেখা যাচ্ছে

মানে এমন ভাবে দাম দেওয়া হচ্ছে যে গোস্ত মাছের অপসাম দেখি না না ভাই গোস্তেরা যেন কোন দিয়ে কিনতে পারে ভাই কোন দাম যেন না বলা হয় ঠিক আছে ভাই দেখলাম ভালো থাকবেন সুস্থ সুন্দর থাকবেন দেখা হবে সুন্দর আর একটা ভেতরে সালাম রহমাত